থামতে চায় না মোটে, মানে বেগ বাড়িয়েই চায়। যেভাবে প্রশ্ন করে গিয়েছিলাম প্রথমবারে, গোসাই এসে ধরে ধরে তার দিয়েছে সমাধান। তাহার ওই জবাব শুনে পূর্ণ শান্তি পাই নাই মনে। তাই দ্বিতীয় আসরে করব বিরুদ্ধ আচরণ। কারণ যেখানে যেখানে বুঝতে পারি নাই, খুলে বলি সবার ঠাই, আমি সেখানে সেখানে বুঝতে চাই। কারণ আমার পরিশুদ্ধ জবাবের আছে বিশেষ প্রয়োজন। কারণ বলে এই মতুয়া যারা, আমি দিয়ে বলি আমার কাব্যের ধারা, হরিবল বলে তারা মাতোয়ারা হয়। এমনভাবে হরিবল দেয়, হরিবল হরিবল হরিবল, হপ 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 হপ, তারপরে টান টান হয়ে চিত হয়ে শুয়ে পড়ে। বল বাবা, ওরে নাকি বাপ সমাধি কয়, আমার গোড়ার ডিম। আমি কৃষ্ণ ভক্ত, এটা মনে রাখবেন, কারণ আমি হচ্ছে ভেজাল বাঁধানো লোক। যদি আপনারা ভাবেন কি কি কথা কয়া, এ তো শোনা যায় না আর বসিয়ে থাকা যায় না, তা ভাববেন না। কারণ আমার কথায় আছে চেনাচুর আর ওনার কথায় আছে মিষ্টন্ন পরমান্ন, নাকি? তার জন্য বসিয়ে থাকেন। কি ভাই, ঠিক কয়েছি না? কারণ এই যে হরিবল বলে ভাব সমাধি হয়, ওরা তো বাবের জ্বালায় কয়, আমি দেখি বাপ কোন জায়গায়, এত বাপ কোন জায়গায়। কারণ মেডিকেল সায়েন্সে কি কয়, কারণ যদি ওইভাবে হরিনাম করে, হরিবল হরিবল আর ডাঙ্কার বাড়ি মারে, হরিবল হরিবল বলতে বলতে তখন ভিতরে যে ক্যালসিয়াম ছিল তা একেবারে চলে যায়, যে এনার্জি ছিল তা নাই গায়ে। তখন কি করবে? চিত হয়ে শুয়ে পড়ে ইটকি ধরিয়ে পড়ে, ইটকি ধরিয়ে পড়ে। আর কয় বাপ সমাধি হয়েছে। একজন কয় এই কি ওর কানে দনি দে, দেয় না? একজন কয় নাভি ভাড়ায় ধর, কি কয় না? সত্যি কথা কবল মাসি তোমার বাড়ি আসিয়েন না আসি, বুঝলে? তুমি ভাবছো কি সত্যি কথা কই, আমি আর কিচ্ছু জানি না। কারণ যদি কি বলবো সভা পরে অত্যাধিক ক্লান্তিতে ধরে, তখন কি কবে তুমি কও? তখন ইটকি ধরে ভরবে না, কেলাই ভরবে, তারপরে কে কানে দনি দে, ওতে কাজ হবে? তাহলে তুমি আমার কথা নিয়েও পরিষ্কার করে বুঝাইয়ে দিও, এই কোন জগতে গিয়ে এই ভাব সমাধি হয়? হ্যাঁ, তারপরে কি? তারপরে দেখুন বলেছে আমি ছোট্ট ছোট্ট আঘাত করে যাব। কি বলবো, সবার কাছে আসরখানা ফাঁকা হয়ে গেছে, আর আমি কত সময় জ্বালাতন করব। বসে শুন বিজ্ঞ লোকে, আসরখানা যদি ভরা থাকে তাহলে আমার মধ্যেও বিভিন্ন ভাব উদয় হয়, তাই না বাবা?
তাহলে দেখুন, এই যে হরিচাঁদ ঠাকুর এলো, আমি বলি সভা চলো, গুরুচাঁদ ঠাকুর এলো, দুইজনে একইভাবে ভগবান হয়ে যায়। তাই এইখানেও তো আমার জানবার বিষয়। দেখুন, রাম যখন এসেছিল, তারপরে কৃষ্ণচন্দ্র এলো, এদের কিন্তু পূর্ব দলিল আছে, কথা মিথ্যা নয়। কারণ যিনি কৃষ্ণ নটবরে বসে শুনুন নারী নরে, তিনি কিন্তু রাম রূপ ধরে, মিথ্যা নয় মোর বচন। তাহলে খুলে বলি সবার কাছে, এই পূর্ববর্তী অবতার যারা সরাসরে বসে শুনুন নারী নরে, তারা কিন্তু পূর্ব দলিল আছে, কথা মিথ্যা নয়। তাই নয়? আপনি একটা জমি কিনলেন, তা জমি যখন কিনলেন তার দলিল নতুন দলিল হবে। তার নতুন যদি দলিল হয়, ফটাস করে দলিল হবে। এই জমি কার নামে ছিল? অমুক ঘোষের নামে ছিল, তার যে দলিল হয় সেটা পূর্ব দলিল হয়। ওই পূর্ব দলিলের সঙ্গে আমি বলি কাব্য প্রসঙ্গে সেই অনুসারে একখানা নতুন দলিল হয়, আর ওইটা ফিট দলিল কয়, কয় না? তাহলে অন্তর দিয়ে দেখুন ভেবে, এই পূর্ব দলিলের সঙ্গে পিঠ দলিলের সঙ্গে নতুন দলিলের লিঙ্ক থাকবে, তাহলে কিন্তু এইটা গণিত হবে, গণ্য করবে, তাই নয়? মানে ফটাস করে একটা দলিল হয়ে যায়, অত সোজা না। <laughs> তাহলে দেখুন, এই যে হরিচাঁদ ঠাকুর ভগবান হয়ে এলো, আমার কাছে খুলে বলো, এর কোনো পূর্ব দলিল আছে? মানে এই হরিচাঁদ ঠাকুর কৃষ্ণ হতে পারে, এই হরিচাঁদ ঠাকুর রামরূপ ধরতে পারে? যদি পূর্ব দলিল থাকে, পূর্ব দলিলের সঙ্গে লিঙ্ক থাকে, তাহলেই বলবো হরিচাঁদ ঠাকুর ভগবান, গুরুচাঁদ ঠাকুর ভগবান, তাতে আমার কোনো আপত্তি নাই রে ভাই। আর এ তো আর এক বিষয়, কারণ গুরুচাঁদ ঠাকুর শিক্ষার আন্দোলন করেছে, শিক্ষা দাতা, শিক্ষার জন্য পিতা হতে পারে, আশ্রয়দাতা হতে পারে, বিভিন্নভাবে বাবা হতে পারে, তাই বলে ভগবান হতে পারে না। ভগবান যদি হতে হয় কি দেব পরিচয়? ভগবানের যে লক্ষণ থাকে পায়ের তলায়, হাতের নিচে কি থাকে না, চোখের উপরে, এই যে হাতের উপরে যে লক্ষণ থাকে, যে ভগবানের লক্ষণ ভাবে পাই পরিচয়, এই লক্ষণগুলো যদি থাকে ভগবান বলে মানে তাকে। কিন্তু হরিচাঁদ ঠাকুর ভগবান মানিয়ে নিলাম, কিন্তু গুরুচাঁদ ঠাকুরের কি লক্ষণ আছে তারা ভগবান কয়?
কি খারাপ কইছি নাকি? হ্যাঁ, খোসা দিলাম, দেখি গোসাই ঝুলিতে কি আছে, না হরিবল বলে খাইয়ে বেড়ায়। হ্যাঁ, যদি ভিতরে কিছু না থাকে, তাই নয়? আমি হরিবল কলাম, জয়ডাঙ্কা পিটেলাম, নিষেধ নিয়ে দৌড়লাম, আর ঘরের মধ্যে কুতকুতই সালাম। তার বাড়ি হরিসভা দিলে কি হবে আর মৎসব দিলে কি হবে? কি কথাগুলো বাড়ি তিতিয়ে লাগবে না আমার। আর গল্প যা দেশে, আরে কপাল, এই গুসাই মানুষের গল্প পেলেও কোথার থেকে, আমি তো তাই ঠিক পাচ্ছি না। আর কয় অত গল্প দেবো না, এ করবো না, তা করবো না, ভাবের কথা কইছো, কিন্তু ওই যে পায়ে দিয়ে একেবারে কি মিনি বাসে কইছে না, ওই যে কোন ডাল ক্যালক্যালাই নামিয়ে এসে কইছে না, এত বড় গোপন খবর উনি ঠিক পালো কি করিয়া? কি ওই বাসে উনি ছিল নাকি? <laughs> আপনারা কইলেন না কেন যে আপনি কি ওই বাসে ছিলেন? তো এইরকম একটা গোপন ঘটনা, পাদের ঘটনা তো গোপন ঘটনা, তা আপনি জানলেন কি করে? আপনারা কিচ্ছু না কয়ে ছাড়িয়ে দিলেন। সত্যি আর কি বলবো, <laughs> পাদ এ ওই শেষকে আবার না <laughs> কয় যে ভারী স্কেল, এইভাবে পাত দেশে ওরে টুনটুনি পাত কয়। পাত চেনো? আমার সামনে তুমি পাদের গল্প দাও, হ্যাঁ পাত চেনো? টুনটুনি পাত কয় ওরে, ওরে কয় টুনটুনি পাত। আর আমার কাছে আছে রাজা পাত, এরে রাজা পাত কয়। তুমি আমার সামনে দাও পাদের পরিচয়, পাত দিয়েই আজকে তোমার উড়াই দেবো, কপালে যা আছে আছে। কি আপনারা কি করেন? দেব না দিয়ে যাব না। <laughs> দেখুন, পাত তো উনি সিনাই থুয়ে গেছে, এ নতুন করে সিনানোর কায়দা নাই। তা এই পাদ এমন জিনিস, এটাকে খারাপ ভাববেন না। এই পাদ যদি নিম্ন দিকে ধায় সে বেঁচে যায়, আর যাদের নিচের দিকে যায় যার জন্য দিনটা খাই খাই না, আর যদি উপর দিকে যায় গ্যাস স্ট্রোক হয়। তাহলে এই যে বড় বাজারে যাবেন, তা ওই মারোয়ারিরা আছে, ওদের যা পেট মনে হয় ফারাক্কার গেট। চিঠি লিখতে হলে পরে আর টেবিল লাগে না, পেটের উপর তুই লিখতে পারে। আর ওদের যা উরু, ওই পেটের আন্দাজে উরু হবে এই সাইজের, আমার বডির সমান। তা ওদের যখন পাদ আসে, নিজের আর পা উঁচু করে পাদ দিতে পারে না, পাদ বেরোবে কোন জায়গা দিয়ে ঠিক পাও না।
তা ওদের আবার পাদনই থাকে, বুঝলেন? 15,000 টাকা বেতন, 20,000 টাকা বেতন। ওই মারোয়ারি কবে, এই কি আমার পা দাইছে, তাড়াতাড়ি আমার পা উঁচু করে ধর। আর উঁচু করে এইভাবে ধরতে পারবে না তো, কত সময় রাখবো, অত বড় ওজন, ওই কান্দে বাতায়। কয়বার ছাড়েন। তাই যেই কয় আমার পা দাইছে, আর মারোয়ারি পাত দেয়। কয় না মাইবারে রে মারোয়ারি ভাত কয়। তা তিনজন বলছে, ভাই আমরা নতুন একটা প্রতিযোগিতা করতে চাই। মানে কোনোদিন তো নাম ফাটলো না। একজন বলছিল যে এত ভালো ভালো কর্ম করলাম, কোনোদিন নাম ফাটে নাই, শালা যেদিন নিজের মাউরি নিয়ে বেরোয় গেছি সেদিন নাম ফাটিয়ে পড়ছে। ঠিক এই কায়দায় বলছে আমরা একটা নতুন প্রতিযোগিতা করব। কিসের প্রতিযোগিতা? পাদের প্রতিযোগিতা। ওই যে কেরোসিনের পিদ্দুম জ্বলে না, টিনের মেটিয়ে পাট দিয়ে যে ওই পিদ্দুম নিবেতে পারবে তাহলে 1000 টাকা পুরস্কার দেওয়া হবে। লাগিয়ে গেছে খেল। তিনজন সকালে সকালে বাজারে চলে গেছে, গ্যাস বাড়াতে হবে। তাই একজন যাইয়ে ওদিকে কি অবস্থা হয়েছে, অবস্থা তো ভালো না, গেছে তো আজকে, তাকাই দেখুন অবস্থাটা কি, নিঃশ্বাস নিতে পারতেছে না। তা গ্যাস বাড়াতে হবে, সকালে সকালে বাজারে গেছে। একজন আলুর চপ খাইছে, অ্যালেন্সার চপ খাইছে, পেঁয়াজি খাইছে, বেগুনির চপ খাইছে, যত চপ আছে ভাই একটাও বাদ দেয় নাই, সব কটা জায়গা মতো ঢুকাইছে। আর একজন কি করছে, 35টা পোলট্রির ডিম খাইছে। এই জায়গা কি হয়েছে, ওই জায়গা কি ডিম খাচ্ছে নাকি নাকি? তা 35টা পোলট্রির ডিম, তার সঙ্গে একটু বিট লবণ মিশিয়েছে, কারণ পোলট্রির ডিমের সঙ্গে যদি একটু বিট লবণ মাখানো যায় তাতে গ্যাসের উৎপত্তি বেশি হয়। খাইছে। আর একজন কি করছে, 45টা কাঁচা বুলো খাইছে। ওর বৌরি কইছে মোটে রানবি না। খাইয়ে তিনজন হেঁটে আসছে। তা ওর মধ্যে যেটা সাংঘাতিক শয়তান, হেঁটে আসছে পা ফাঁকা করে না, কারণ পা ফাঁকা করলে বেরোয় যাবে, তাতে পাদের চাপটা কমে যাবে। পা লাগিয়ে হেঁটে আসছে। যখন তিনজন উপস্থিত হয়েছে, কসে ভাই আর কত সময় চাপিয়ে রাখবো, এবার আরম্ভ করা চাই। কয় কর। তো যে পিদ্দুম জ্বলছে, একজন গিয়ে কাজ হয় নাই। দ্বিতীয় জন ভাবছে আমি যে গিয়ে দিই, পাত দিছে ভাই, পিদ্দুমের শিখা একটু হেলে দুলে গেছে, মানে বাতাস লেগেছে, পিদ্দুম লেবে নাই। তৃতীয় জন ভাবছে, ওরা যে কায়দায় দিছে ওই কায়দায় আমার দিলি কাজ হবে না, আমার একটা নতুন কায়দায় দেওয়া চাই। ও কি করছে, ওর যে লুঙ্গি পরা ছিল, তলায় যে আন্ডার প্যান্ট ছিল, ছাতা খুলে ফেলছে। <laughs> কারণ জানেন, যত বিজ্ঞ নারী নরে, অনেক সময় আন্ডার প্যান্টে পাদে বাধা সৃষ্টি করতে পারে। <laughs> লুঙ্গি দো প্যাচ দিয়ে আন্ডার প্যান্ট খুলিয়ে প্রদীপের কাছাকাছি, এই কি হলো, হ্যাঁ? পিদ্দুমের কাছাকাছি গিয়ে যখন তুলুম করে ছাড়িয়ে দিয়েছে, পাদ বেরোইছে, পাদের সাথে গু বেরোইছে, পিদ্দুম নিভে গেছে। <laughs> ওদিকে করছে বাদাম খাইও পাদ হইছে, আমারও তো দোষ না, কি করবো? ওদিকে বাদাম খাই আরম্ভ করে দিয়েছে ভুসফাস। একজন নতুন বিয়ের পিড়িতে বইছে, তা ওই মাইয়াটা খালি পাদের অভ্যেস, মানে খালি পাদ আসে। তা ওর যাই বিয়ে ঠিক হইছে, আনে যাই বিয়ের পিড়িতেও বসে, মানে কোন সময় ছাড়ি দিচ্ছে। আর ব্রাহ্মণে কয় দুর্গন্ধ, এর মধ্যে কি কোনোদিন মন্ত্র পড়া যায়? তাই এইবার আস্তে ছাড়িছে। এখন ওই যে ফুস করিছে, মেয়েটার হাতে যে চুড়ি ছিল, চুড়ি বাজাচ্ছে, ঝনঝন করছে, তাহলে পাদের শব্দ ঢাকা পড়ে যাবে। এখন ব্রাহ্মণ বলছে, অমা, প্রজাপতি ঋষি, শব্দ যাবে চুড়ি ঝনঝনিতে, তোমার গন্ধ যাবে কিসি? ওদিকে বাদাম খাইও সেই তাল আরম্ভ করছে, বুঝলেন? ভালো রে ভাই রে। তা উনি এসে আমার টুনটুনি পাদ দেয়, মিনি বাসের পাদ। গেছে না? পাদ উড়িয়ে গেছে না বা? গেছে না? যা কইছে থাক। এইবার বলে, লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে, পরসতী পরপতি কভু না স্পর্শিবে, তুমি তারে না ডাকিলে হরি তোমারে ডাকিবে। কয় নাই? আচ্ছা, নারী নিয়ে কি করে ব্রহ্মচারী হয়? ব্রহ্মচারী কারে কয়? ব্রহ্মে যিনি বিচরণ করে তারাই ব্রহ্মচারী কয়। নারী যদি থাকে পাশে, কাম কামনায় ঘিরে আসে, ভাবাবেশে নারীর সঙ্গে যখন মিলন হয়, ওই মিলন করবার তরে পিতৃধন পড়ে ঝরে, ব্রহ্মচর্য তখন তার ছাড়ে খারে যায়। বসে শুনুন বিজ্ঞ নারী নরে, ওই নারী সুখ বর্জন করে মনটাকে ধরে যদি বসাতে পারে ইষ্ট সাধনায়, ওই সাধনা করতে করতে বসে শুনুন সুধী সতে, মনখানা তার ইষ্টমুখী ধায়, তার দ্বারাই কাজ হয়। তাহলে সেই নারী থাকলে কি করে ভজন সাধন হয়? মহাপ্রভু করেছে মানা, তোমরা কাষ্ঠের নারীও দর্শন করো না। কেননা কাষ্ঠের নারীও হইতে জন্মে কামেরও বিকার, তাই না? কৃষ্ণ ভক্ত যারাই সরাসরি খুলে বলি স্বভাব পরে, এই জন্যে কিন্তু এদের একটা আলাদা ভাবধারা। তাহলে এই যে মতুয়ার বাজারে সংসার করবে, নারী থাকবে, তার মধ্যে দিয়ে কিভাবে ভজন হবে, এ আমার মাথায় ঢোকে না। কারণ শাস্ত্রে কি বলছে? হে মন তোমারে বলিব কি, সংসার বাসনা শ্রম কেবল ছাইতে ঢালিয়াছ ঘি, দিবস রজনী লিখিছ পড়িছ ভাবিছ গণিছ তাই, খাইতে শুইতে উঠিতে বসিতে তিলক মাত্র বিশ্রাম নাই। ভেবে দেখো কে বাকার, যে করে সে আপনার, কারো কর্ম করে নাহি যায়। এই সংসার বিষের লাড়ু, কি বুঝে খাইছ ভাড়ু, দেখো জীর্ণ কইল সর্বাকায়। দেখো না জীবন শুধুই পবন, যাইতে কি তার বাধা, তবে কিসের তরে এতক খাটুনি খাটিয়া মরিস গাধা। জাতিবিদ্যা মহত্ব তার উপজৈবন, এই পঞ্চকণ্টক বলিয়াছে নিরূপণ। ঘৃণা লজ্জা ভয় জুগুপ্সা অসুয়া, অষ্টপাশ হয় কুলশীল জাতি নিয়া, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, ওই ছয়জনা হয় ষড়রূপ ধার্য। ওই পঞ্চকণ্টক অষ্টপাশ সহ ষড়রূপ যোগে তাই 19 ধরহ, আর মায়া ভ্রান্তি এক ধরে বিষেতে গরম, এই বিষ বিষে হয় দেহ জ্বালাতন, এই সংসারেই পতন। মাকড়সা যেমন আত্মসূত্রে জাল নির্মাইয়া, তারও ভিতর থাকে ভোগেরও লাগিয়া, পঞ্চকোষে বদ্ধত্তা ঘুরিয়া সংসারে, অনিত্য কর্মের দ্বারা পড়ে পাপের ফেরে, তাই নয়? তাহলে এই যে দেখুন চৈতন্য চরিতামৃতে আছে প্রকাশিত, বদ্ধজীব মুক্তজীব আছে দুই মতো। বদ্ধজীব মায়াচ্ছন্ন ভুগিছে সংসারে, আর মুক্তজীব শ্রীকৃষ্ণ ভজন অধিকারে। বদ্ধজীবের আত্মজ্ঞানে না হয় আত্মার চেতন, কৃষ্ণ প্রাপ্তি দূরে থাকে, এই সংসারেই পতন। হরি বল না? তাহলে এই সংসারের গোলায় থেকে এই মায়া ফাঁস নিয়ে গলে মানুষ মরে জ্বলিয়ে, তাহলে এর মধ্যে থেকে কি করে ভগবানের সাধনা হয়, ভগবানকে কি করে লাভ করা যায়, এই সহজ পদ্ধতি কি আছে তাই বলো আমার কাছে, এটাও আমার জানবার আছে অভিপ্রায়। আর একটা খোসা দিয়ে যাই, চলিয়ে যখন যাবে ও শেষ কামড় দিয়ে যায়। দাদা কি কও? এই যে যে আমার মহাপ্রভু 16 নাম 32 অক্ষর, তার মুখ চালাইছি কিরম দেখো নাই, মুখ চালাইছি আজকে বুঝে পারলি হয়, কারণ কথা কইয়ে যাচ্ছি হবে তো, ওই ম্যা ম্যা করে গেনাই গেনাই কলম তালিয়ার হবে না।
কি টাইমের ব্যাপার আছে। ওরে বল, এ সত্যি কি কয় আর আমি কই হয়ে যায়। এই যে মহাপ্রভু 16 নাম 32 অক্ষর দিয়েছিল, বসে শুনুন জ্ঞানী দল, কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই 16 নাম 32 অক্ষরের ভিতরে হরে কৃষ্ণ রাম নাম, এতে পাবে পরিণাম, তাই নয়? এর প্রত্যেকটা অক্ষর উচ্চারণ করার সঙ্গে সঙ্গে দেহস্থিত পাপ হয় ক্ষয়। কেমন? হকারে হিঙ্গুল বর্ণ সর্ববর্ণ বয়সাৎ জ্ঞানাজ্ঞানাং কৃতং পাপ অহংকারে দতিক্ষণাৎ রেকারে তো রক্ত বর্ণ সাত গোপাল নিরূপিত গুর্বঙ্গন কৃতং পাপং রেকারে দহতি ক্ষণাৎ ক্রিকারে কজ্জলবর্ণ সংহরে দুপপাতম গতি শক্তির অতিপ্রেম ক্রিকারাজ্যক্ষণাৎ কৃষ্ণকাল লোহিত বর্ণ নরকদুদ্ধরের নরম তত্ত্ব জন্মার্জিত পাপং কৃষ্ণকারে দহতি ক্ষণাৎ রাকার গৌরবর্ণশ্চ বর্ষক্তির ভবে ধ্রুবা রবি সমবর্ণ স্তমরাসিন দহৎক্ষণাৎ মহাকার জ্যোতিরূপশ্চ নিজ সদাস্থিত মিথ্যা বাক্যং কৃতং পাপং মহাকারে দহতি ক্ষণাৎ। আমি আর খালি খালি এই জায়গায় উঠি নাই, ও পড়াশোনা করিয়ে বাটিয়ে খাই উঠছি, বুঝিস? এই জন্যে আজকে দৌড়েছি সাই দিয়ে। এক জায়গায় মাথা মারছে, এই সাইজের এক গোসাই, 4-5টা আচার মালা, এই সাইজের ফুটি। তাই হরি বল হরি বল। পাশে একজন দাঁড়ায় রয়েছে আমার মতো, এদিকে আইছে, ববে আইসিস কি এদিকে আয়। ও যেই গেছে সরল ভাবে ওরে কুলাকুলি দিচ্ছে হরি বল। আর ওই যে পেট 4-5টা মালা মোটা মোটা, ওই দড়িয়ে যখন যাতা দেয়, আর ওই যেটা ভিতরে আছে ওইটা শর্ট খায়, হরি বল। আর ওই গোসাই কয়, এই ববে আইসিস কি আর? আর তলারটা কয়, ববে আইসিস তুই শালা মারতি। এই জন্যে তাহলে তুমি আমার কথা নিও, তোমার এই হরিনামের মধ্যে কোন শক্তি আছে সেই প্রমাণ সবাই দিয়ে যাইও। কপাল রে। এই জন্যে যাক ওনারে সুযোগ দিক, বাক্স ফাঁকা হয়ে গেছে, কারণ আসে কবে নি আসর তো ফাঁকা হয়ে গেছে, উনি যে সাথে নিয়ে গেছে তার দোষ নাকি দাদা কি কও? ওই রকম চোটপাট দিলি হয় নাকি? হ্যাঁ যাক, তবে আর বেশি বলে কার্য নাই সভাস্থলে। এইবার করি একখানা গানের আয়োজন। আছেন যত বিজ্ঞশ্রোতা পালন করে নীরবতা, আমার গানের দিকে রাখেন দিয়া মন।
ওই আমার জীবন বিনা, আমার জীবন বিনা তোমার হাতে, ও দয়াল বিদায় শ্বাসের সুর বাজাও। ও দয়াল দিন ফুরালো এবার আমায় পথ দেখাও। ও দয়াল,
দিন ফুরালো এবার আমায় পথ দেখাও দয়াল, দিন ফুরালো এবার আমায় পথ দেখাও।
ও আমার জীবন বিনা তোমার হাতে,
জীবন বিনা তোমার হাতে,
আমার জীবন বিনা তোমার হাতে বিদায় সাজে সুর বাজাও।
দিন ফুরালো এবার আমায় পথ দেখাও দয়াল, দিন ফুরালো এবার আমায় পথ দেখাও।
এই দেশের এই আকাশ আলো, মন্দ ভালো সাদা কালো, কিছু তোলা কেনা ভালো সকলই ভোলাও।
ও দয়াল সকলে ভোলা,
আমার মৃত্যু মুখর সুখের বাসা,
আমার মৃত্যু মুখর সুখের বাসা,
আমার মৃত্যু মুখর সুখের বাসা নিজের হাতে ভেঙে দাও।
দিন ফুরালো এবার আমায় পথ দেখাও দয়াল, দিন ফুরালো এবার আমায় পথ দেখাও।
যাদের আমি ভাবলে আপন, তারাই ভাঙল সুখের স্বপন। হবে সবার স্বভাব গোপন, বুঝলাম না তো তাও।
ও দয়াল বুঝলাম না তো তাও।
এবার বোঝ আমার মন বোঝাতে,
অবুঝ আমার মন বোঝাতে,
এবার বোঝ আমার মন বোঝাতে সবার আলো গান শোনাও।
দিন ফুরালো এবার আমায় পথ দেখাও দয়াল, দিন ফুরালো এবার আমায় পথ দেখাও।
দিনের কুসুম পড়ল ঘরে, সন্ধ্যা নামে আধার করে, রইব না আর বলে ভাসাইলাম না।
ও দয়াল ভাসাইলাম না।
এদিক রসিক বলে দীন বন্ধু,
রসিক বলে দীন বন্ধু,
এদিক রসিক বলে দীন বন্ধু, ভাঙা তরি তুমি বাও।
দিন ফুরালো এবার আমায় পথ দেখাও দয়াল, দিন ফুরালো এবার আমায় পথ দেখাও।
সংসারের মধ্যে কিভাবে হবে ভজন সাধন, এই কথা জানতে আমার আসে কিঞ্চন। হরিনামের মধ্যে কোন শক্তি আছে ভাই, সেই কথা তোমার কাছে জানিবার চাই। নারী নিয়ে কি করে ব্রহ্মচারী হয়, সেই তত্ত্ব জানতে আমার আছে অভিপ্রায়। নারীর কাছে পুরুষ যখন যাই বটে ভাই, তাহার কিন্তু মরণ হয়, মিথ্যা বলি নাই। এইভাবে যদি জীবের মরণ হয় বলি সবার ঠাই, এই জন্যে নারী কিন্তু ভালো বলি নাই। নারী যে জগতে করে পরে যে বর্জন, সেই হয় মহাপুরুষ বলি সবার সদন। তবে প্রশ্নকর্তার বেশি বলা নিষ্প্রয়োজন, ওই আমার মতো ভাব এখানে করবো সমাপন। ওই বড় বড় কবিয়াল ছিল যারা যারা, কালের টানে একদিন কোথা বিলীন হলো তারা। আমি তো কবি সারা সম্মুখে দাঁড়াই, আপনাদের কৃপায় আসিস আমি বটে তাই। আপনারা করুণা করে দিবেন চরণ ধুলি, সেই ধুলিতে যেন আমি হরি বলে বলি। ওই হৃদয়টা যেন আমার সুপবিত্র নয়, এই মিনতি জানাই আমি ভক্তবৃন্দর পাই। এদিকে আছেন আমার যত ভক্তগণ, বন্দনা করে যাই সবার চরণ ধুলি দেবেন আমার শিরায়, আসক্ত ভাবনা চলে যায় দূরে। এদিকে আছেন আমার মাতৃ জাতি, প্রণাম করে যাই সর্বপ্রতি। এই পর্যন্ত আমার ভাব সাঙ্গ হয়ে গেল। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে বদন ভরে একবার হরি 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 বলো, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি বলো, হরি বল, হরি বল, হরি বল, হরি হরি।